Hello my dear all student, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস এইটের তৈরাশিক করব। তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নং একশো পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। আজকে আমরা কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের একের দাগ থেকে আজকে আমরা সাতের দাগ পর্যন্ত এই সবগুলো অঙ্ক করব। তোমাদেরকে আমি বলেছিলাম যে এখন থেকে প্রত্যেকটা ক্লাস হবে দুর্দান্ত এবং আগুন। হ্যাঁ, ঠিকই শুনেছো, প্রত্যেকটা ক্লাসই হবে আগুন। একের দাগে আছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো, আমাদের এই অঙ্কটা করতে হবে কোন পদ্ধতিতে? তৈরাশিক পদ্ধতিতে। এখন তৈরাশিক পদ্ধতিটা কি সেটা আমরা শিখব। দেখো, তৈরাশিক পদ্ধতি শেখার আগে তোমরা সবসময় একটা কথা মাথায় রাখবে, সবার প্রথমে তোমাদের এই অঙ্কগুলো করতে হলে তোমাদের লিখতে হবে গণিতের ভাষার সমস্যাটি হলো, এটা প্রথমে লিখবে। তারপর তোমরা প্রশ্নটা আবার পড়বে যে প্রশ্নটাতে কি কি আছে। দেখো, এখানে প্রশ্নটাতে আছে চালের দামটা দেওয়া আছে তিনশো নব্বই টাকা, আর কি দেওয়া আছে চালের পরিমাণটা দেওয়া আছে, এই দুটোই দেওয়া আছে। তো আমরা এই দুটো লিখে নেব যে চালের পরিমাণ আর চালের দাম, এই দুটো লিখবো। এবার প্রশ্ন হলো কোনটা কোন দিকে লিখবো, একটা লিখবো বাঁ দিকে, একটা লিখবো ডান দিকে। খাতার বাঁ দিকে কোনটা লিখবো আর ডান দিকে কোনটা লিখবো। দেখো, যেটা তোমাদেরকে বের করতে বলবে, মানে কি বের করতে বলেছে, বাবা কত টাকা খরচ করতেন, অর্থাৎ আমাদের বের করতে বলেছে যে চালের যে দামটা, ঠিক আছে, অর্থাৎ কত টাকা খরচ করেছে সেই চালের দামটাই বের করতে বলেছে। যেটা বের করতে বলবে সেটা তোমরা সবসময় ডান দিকে লিখবে খাতার, ঠিক আছে, আর যেটা আরেকটা যেটা থাকবে সেটা তোমরা বাঁ দিকে লিখবে। তাহলে আমি লিখে নিচ্ছি। দেখো, আমি লিখে নিয়েছি গণিতের ভাষার সমস্যাটি হলো, তাহলে আমরা প্রথম কি লিখবো যে চালের চালের পরিমাণ ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে লিখবো যে কিগ্রা, কারণ এখানে কেজি লেখা আছে, ঠিক আছে, কিগ্রা লেখা আছে। আর আমাদের যেটা বের করতে বলেছে আমি সেটা বলেছিলাম ডান দিকে লিখতে, তাহলে এখানে লিখবো আমরা চালের দাম, ফার্স্ট ব্র্যাকেটে লিখে দেবো যে টাকা, ঠিক আছে। এবার আমরা প্রশ্ন পড়ে পড়ে সংখ্যাগুলো বসাবো। দেখো, বলেছে তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন, তাহলে কি বলছে তিনশো নব্বই টাকায়, তাহলে টাকাটা এখানে আসবে তিনশো নব্বই টাকায়। কত কিগ্রা চাল কিনেছেন? পনেরো কিগ্রা চাল কিনেছেন। এবার বলেছে যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন। তাহলে এবার কি দেওয়া আছে, চালের পরিমাণ দেওয়া আছে, কিন্তু ওই সতেরো কিগ্রা চালের দাম কত সেটাই আমাদের বের করতে বলেছে, সেটাই নেই, ঠিক ঠিক আছে। তো সেটা আমরা কীভাবে বের করব, আমরা এটা জানি না, মানে প্রশ্নবোধক ধরে নেব, ঠিক আছে, প্রশ্নবোধক দিয়ে নেবো, এটাকে আমরা ধরে নেবো যে এক্স ধরি।
মানে সতেরো কিগ্রা চালের দাম আমরা কি ধরে নিলাম, এক্স ধরে নিলাম। এখন আমরা এই অঙ্কটাকে তৈরাশিক নিয়মে করব। এখন আমরা শিখব যে তৈরাশিক নিয়ম কিভাবে করতে হয়। আমাদের প্রথমে জানতে হবে যে এই দুটোর মধ্যে সম্পর্ক কি, মানে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। দেখো আমরা এটা কিভাবে বুঝবো। দেখো পনেরো কেজি চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয়, তাহলে যদি বলি যে পঞ্চাশ কেজি চালের দাম কত, তাহলে তুমি কি বলবে যে দামটা কম বলবে না বেশি বলবে? নিশ্চয়ই বেশি বলবে। তার মানে দেখলাম যে চালের পরিমাণ যখন বাড়ে তখন চালের দামটাও বেড়ে যায়, বুঝলে? তার মানে দুটোই একসঙ্গে বাড়লো। আবার এখানে পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা, আমি যদি বলি যে দুই কিগ্রা চালের দাম কত, তার মানে তুমি দামটা কম বলবে, অর্থাৎ চালের পরিমাণ যখন কমে গেল তখন চালের দামও কমে গেল। যখন দুটো একসঙ্গে বাড়বে অথবা দুটো একসঙ্গেই কমবে তখন আমরা বলবো এই দুটোর মধ্যে সরল সম্পর্ক, বুঝলে? তাহলে আমরা লিখে নেব, সুতরাং চালের পরিমাণের সঙ্গে চালের পরিমাণের সঙ্গে চালের দামের সরল সম্পর্ক, সরল সম্পর্ক, ঠিক আছে। এবার সরল সম্পর্ক হলে অঙ্কটা আমরা কিভাবে করব, লিখবো যে সুতরাং প্রথমে লিখব পনেরো is to লিখব সতেরো, এবার আমরা সমানুপাত দেব, এবার লিখব তিনশো নব্বই is to আমরা প্রশ্নবোধকটাকে কি ধরেছি, এক্স ধরেছি। এভাবে করব। যদি ব্যস্ত হতো তখন আমরা কিভাবে করতাম, দেখো এটাও শিখে নেই এই অঙ্কটাতে যে ব্যস্ত হলে আমরা কিভাবে করব। দেখো যখন ব্যস্ত হবে তখন তোমরা এটা is to এটা লিখবে, আবার সমানুপাত লিখবে, ব্যস্ত সময় এটাকে উপরে লিখবে আর এটাকে নিচে লিখবে, বুঝলে? তো যখন ব্যস্ত অঙ্ক আসবে তখন আমি বলে দেবো। দেখো বা লিখবো পনেরো, এটার জন্য কি হয় বাই হয়ে যায়, নিচে হবে সতেরো, আর এটার জন্য কি হয়ে যায় সমান সমান, এখানে কি আছে তিনশো নব্বই, আর এটার জন্য বাই হয়ে যায় এক্স। আমরা কি করব কোনাকুনি গুণ করব, ঠিক আছে। তো এই দিকে যদি গুণ করি তাহলে আসবে পনেরো এক্স, আর এই দিকে গুণ করলে আমরা গুণ করব না, গুণ আকারে রাখবো, বুঝলে? আর গুণ করে দিলেও কোনো সমস্যা নেই, মানে গুণ করে দিলে তোমাকে আবার কাটাকাটি করতে হবে, তো পরে অসুবিধা হয় আর কি। তো আমি গুণ করছি না, গুণ আকারে রাখছি। তাহলে এক্সের সঙ্গে পনেরোটা গুণ আকারে আছে, তাহলে সমান সমানের ওপাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা পনেরো দিয়ে এটাকে কাটবো, পনেরো ঘরে নামতা করবো, পনেরো ক্ষে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো কত পঁয়তাল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুইবার দিব, পনেরো দুগুণে তিরিশ, তাহলে কত হবে নব্বই, তাহলে ছয় পনেরো কত ছয় পনেরো নব্বই, বা এক্স ইকুয়াল টু হবে ছাব্বিশ আর সতেরো, আমাদের গুণ করে যেটা আসবে সেটাই। তো আমি এখানে গুণ করে দেখাচ্ছি, ছাব্বিশ আর সতেরো, ছয় সাতটা বিয়াল্লিশে দুই, হাতে থাকবে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারো, এক ঘর কাটবো, ছয় অক্ষে ছয়, দুই অক্ষে দুই, তাহলে দুই আর আট আর ছয় হবে চোদ্দো, চোদ্দো চার থাকবে এক দুই তিন আর একে কত আসবে চার, অর্থাৎ চারশো বিয়াল্লিশ টাকা। তাহলে আমরা অ্যান্সারটা লিখে নেবো যে সুতরাং, তো দেখো আমি সুতরাং দিয়ে লিখে নিয়েছি সতেরো কিগ্রা চাল কিনতে বাবা চারশো বিয়াল্লিশ টাকা খরচ করবেন, বুঝলে। দুইয়ের দাগে আছে ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে দেখো বলেছে ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটা জামা তৈরি করবেন। তাহলে কুড়ি মিটার ছিট কাপড়ে কয়টা জামা তৈরি হবে? চারটি। তাহলে বলেছে বারোটি জামা তৈরি করতে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনতে হবে। তাহলে এখানে কি কি আছে? এখানে আছে আমাদের জামার সংখ্যাটা আছে, আর দেওয়া আছে যে কাপড়ের পরিমাণ, ঠিক আছে, কতটুকু কাপড় লাগবে সেটা আছে। তো এবার আমরা কোনটা ডান দিকে লিখবো, যেটা আমাদের বের করতে বলবে সেটা ডান দিকে লিখবো। আমাদের বের করতে বলেছে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, অর্থাৎ কাপড়ের পরিমাণটাই কিন্তু আমাদের বের করতে বলেছে। তাহলে এটা আমরা কি লিখবো? খাতার ডান দিকে লিখবো, আর বাঁ দিকে আমরা কি লিখবো? জামার সংখ্যাটা লিখবো, বুঝলে। তাহলে সবার প্রথমে লিখে নেব যে গণিতের ভাষা সমস্যাটি হলো। তো দেখো আমি লিখে নিয়েছি গণিতের ভাষার সমস্যাটি হলো। তাহলে আমাদের যেটা বের করতে বলেছে এটা এ ডান দিকে লিখবো যে কাপড়ের পরিমাণ, ঠিক আছে, কাপড়ের পরিমাণ ফার্স্ট ব্র্যাকেটে লিখে নেবো যে মিটার ময়রস্যি, ঠিক আছে। আর এখানে লিখবো আমরা জামার সংখ্যা, জামার সংখ্যা ফার্স্ট ব্র্যাকেটে কি লিখবো? ফার্স্ট ব্র্যাকেটে লিখবো টি, ঠিক আছে। তো এবার আমরা প্রশ্ন পড়বো আর এখানে সংখ্যা বসাবো। তো দেখো এখন আমরা প্রশ্ন পড়ে পড়ে সংখ্যাটা বসাবো। বলেছি কুড়ি মিটার ছিট কাপড়ে, অর্থাৎ ছিট কাপড় কতটুকু? কুড়ি মিটার, তাহলে এখানে কাপড়ের নিচে কুড়ি মিটার লিখবো। আর এখানে বলেছে একই মাপের চারটি জামা তৈরি করে, তাহলে কুড়ি মিটার কাপড় দিয়ে চারটা জামা তৈরি করে। বলেছে বারোটি জামা তৈরি করতে কত মিটার ছিট কাপড় লাগবে। তো আমরা এটা কি লিখবো? প্রশ্নবোধক লিখবো, যে আমরা জানি না, তো এটাকে আমরা ধরে নেবো যে এক্স ধরে নিই, ঠিক আছে। তো এখন আমাদের তৈরাসিক নিয়মে অঙ্কটা করতে হবে। আমাদের বুঝতে হবে যে জামার সংখ্যার সাথে কাপড়ের পরিমাণের কি সম্পর্ক। দেখো জামার সংখ্যা যদি দেখো চারটা জামা তৈরি করতে কুড়ি মিটার কাপড় লাগে, আমি যদি বলি একশোটা জামা তৈরি করব তাহলে কাপড়টা কি আমার বেশি লাগবে, অর্থাৎ জামার সংখ্যা বাড়লে কাপড়ের পরিমাণটাও আমার বেশি লাগবে। আবার চারটা জামা তৈরি করতে যদি কুড়ি মিটার কাপড় লাগে তাহলে দুটো জামা তৈরি করতে কাপড়টা কি কম লাগবে। আমি বলেছিলাম যদি দুটোই বাড়ে তাহলে সরল, আবার যদি দুটোই কমে তাহলে কি হবে? সরল, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে জামার সংখ্যার সাথে কাপড়ের পরিমাণের সরল সম্পর্ক। তো লিখে নেব সুতরাং জামার সংখ্যার সঙ্গে সংখ্যার সঙ্গে কাপড়ের পরিমাণের কাপড়ের পরিমাণের সরল সম্পর্ক।
সরল সম্পর্ক, ঠিক আছে। এবার আমরা সম্পর্কটা লিখবো যে সুতরাং সরল সম্পর্ক হলে এটা অনুপাত এটা, আবার সমানুপাত এটা is to এটা, হ্যাঁ ঠিক আছে। তো এবার চার লিখবো, এটার জন্য সবসময় অনুপাতের জন্য বাই হয়ে যাবে, বারো লিখবো আর এটার জন্য সবসময় সমান সমান হয়ে যাবে, আবার কুড়ি লিখবো অনুপাতের জন্য বাই হয়ে যাবে এক্স, বুঝলে। আমরা কি করব, কোনাকুনি গুণ করবো। তো এই দিকে যদি গুণ করি তাহলে আসবে ফোর এক্স, আর এই দিকে গুণ করলে কি আসবে বারো গুণন কুড়ি। তাহলে এর পরের লাইনটা আমি এখানে করছি বা তোমরা এর পরের লাইনটা নিচে করবে, ঠিক আছে। দেখো এক্স সমান সমান এক্সের সঙ্গে চারটা কি আছে গুণ আকারে আছে, তাহলে সমান সমান উপাসে গেলে কি হবে বলো তো, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে লিখবো চার, চার দিকে দিলাম চার পাঁচা কুড়ি, তাহলে বা এক্স ইকুয়াল টু আমরা গুণ করে দেবো বারো আর পাঁচ, পাঁচ দুগুণে দশ অথবা এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, অর্থাৎ বারোটি জামা তৈরি করতে আমাদের কত মিটার কাপড় লাগবে, ষাট মিটার কাপড় লাগবে। আমরা এখন অ্যান্সারটা লিখে নেব। তো দেখো আমি এখানে সুতরাং দিয়ে অ্যান্সারটা লিখে নিয়েছি, বারোটি জামা তৈরি করতে ষাট মিটার ছিট কাপড় কিনে দিতে হবে। তিনের দাগে বলেছে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো, তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তো দেখো সবার প্রথমে আমরা লিখবো যে গণিতের ভাষা সমস্যাটি হলো, এটা লিখবো। এবার আমরা প্রশ্ন পড়ে দেখবো যে কি কি আছে। দেখো এখানে বলেছে তিরিশ জন লোক, অর্থাৎ লোক সংখ্যা দেওয়া আছে, আর কি দেওয়া আছে দিন সংখ্যা দেওয়া আছে, মানে সময়টা দেওয়া আছে। তো এবার বলেছে তিরিশ জন লোকের পুকুর কাটতে পনেরো দিন সময় লাগে, তাহলে পঁচিশ জন লোকের কতদিন সময় লাগবে। তো দেখো আমি লিখে নিয়েছি গণিতের ভাষা সমস্যাটি হলো, এখানে লিখেছি লোক সংখ্যা আর এখানে সময়টা লিখেছি, যেহেতু আমাদের সময় বের করতে বলেছে, যেটা বের করতে বলবে সেটাই তোমরা ডান দিকে লিখবে, ঠিক আছে। বলেছে তিরিশ জন লোকের পুকুর কাটতে পনেরো দিন সময় লেগেছে, তাহলে পঁচিশ জন লোকের কতদিন সময় লাগবে সেটা আমরা জানি না, প্রশ্নবোধক লিখেছি এবং এক্স ধরে নিয়েছি। ধরো এটা একটা পুকুর, ঠিক আছে, এই পুকুরটা কাটতে তিরিশ জন লোকের কতদিন সময় লেগেছে, তিরিশ জন লোকের সময় লেগেছে পনেরো দিন সময় লেগেছে। এবার যদি বলি এই তিরিশ জনের পরিবর্তে যদি আমি বলি যে এখানে একশো জন লোক লাগাবো, তাহলে একশো জন যদি এখানে এই পুকুরটা কাটে তাহলে সময়টা কি লাগবে, কম লাগবে। অর্থাৎ লোক সংখ্যা যখন বাড়লো তখন সময়টা কি হলো, কমলো। এবার আবার ভাবো এখানে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে পুকুর কাটতে, এবার তিরিশ জনের জায়গায় যদি আমি বলি যে দশজন কাটবে পুকুর, দশজন লোক পুকুর কাটবে, তাহলে সময়টা কি কম লাগবে না বেশি লাগবে, নিশ্চয়ই সময়টা বেশি লাগবে। অর্থাৎ লোক সংখ্যা যখন বাড়লো তখন সময়টা কমলো, আবার লোক সংখ্যা যখন কমলো তখন সময়টা বেশি লাগলো। অর্থাৎ লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, বুঝলে। যখন একটা বাড়বে একটা কমবে, আবার একটা কমবে অপরটা বাড়বে, তখন কি হবে, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব সুতরাং লোক সংখ্যা ও লোক সংখ্যা ও সময়ের মধ্যে মধ্যে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। এবার ব্যস্ত সম্পর্ক হলে কিভাবে করব, দেখো ঠিক সরল সম্পর্কের মতোই এটা লিখবো, এটা অনুপাত এটা, তাহলে তিরিশ is to পঁচিশ লিখবো সমানুপাত। এবার যখন ব্যস্ত হবে তখন তোমরা এটাকে আগে লিখবে, তাহলে এক্স আগে লিখবে তারপর পনেরো লিখবে। আর সরলের সময় আমরা কি লিখেছিলাম, এটা is to এটা সমানুপাত, এটা is to এটা, কিন্তু ব্যস্ত সময় আমরা এটাকে আগে লিখবো আর এটাকে পরে লিখবো, বুঝলে। তো এবার তিরিশ এটার জন্য বাই হয়ে যাবে পঁচিশ, আর এটার জন্য সমান সমান হয়ে যাবে এক্স, এটার জন্য বাই হয়ে যাবে পনেরো। এবার আমরা কোনাকুনি গুণ করব, ঠিক আছে, এক্সের দিকে গুণ করব, তাহলে গুণ করলে আসবে পঁচিশ এক্স, আর এই দিকে গুণ করলে আসবে তিরিশ গুণন পনেরো। বা এখান থেকে আমরা এক্সের মান বের করব, এক্সের সঙ্গে পঁচিশটা গুণ আকারে আছে, সমান সমান ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে তিরিশ গুণন পনেরো বাই পঁচিশ, আমরা পাঁচ দিয়ে কেটে দেবো, পাঁচ পাঁচা পঁচিশ, সরি তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটবো পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে কত আসলো, বা এক্স সমান সমান এখানে ছয় এখানে তিন, তাহলে গুণ করে দিলে কত আসবে তিন ছয় আঠারো, অর্থাৎ পঁচিশ জন লোকের ওই পুকুর কাটতে সময়টা লাগবে আঠারো দিন, ঠিক আছে। তাহলে আমরা অ্যান্সারটা লিখে নেবো যে সুতরাং, তো দেখো সুতরাং দিয়ে লিখে নিয়েছি পঁচিশ জন লোকের ওই পুকুর কাটতে সময় লাগবে আঠারো দিন, বুঝলে, মানে আঠারো দিনের মধ্যে ওই পুকুরটা কাটতে পারবে। চারের দাগে বলেছে কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো, তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তো এখানে কি কি দেওয়া আছে বলো তো, এখানে ঘন্টায় চল্লিশ কিমি মানে কি গতিবেগ দেওয়া আছে আর সময়টা দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে লিখব যে গণিতের ভাষা সমস্যাটি হলো, তারপর আমাদের যেটা বের করতে বলেছে মানে সময়টা বের করতে বলেছে, তাহলে সময়টা খাতার ডান দিকে লিখবো, ঠিক আছে। তো দেখো আমি লিখে নিয়েছি গণিতের ভাষা সমস্যাটি হলো, আমাদের সময় বের করতে বলেছে, সময়টাকে ডান দিকে রেখেছি আর গতিবেগটাকে আমরা বাঁ দিকে লিখেছি। এবার আমরা বই পড়বো আর সংখ্যাগুলো বসাবো। দেখো কি বলেছে, চল্লিশ কিমি ঘন্টা চল্লিশ কিমি বেগে, অর্থাৎ গতিবেগটা হলো চল্লিশ কিমি পার ঘন্টা। বলেছে চল্লিশ কিমি বেগে ঘন্টায় চল্লিশ কিমি বেগে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছালো, অর্থাৎ পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছালো, অর্থাৎ সময়টা পাঁচ ঘন্টা। এবার বলেছে তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন, অর্থাৎ গতিবেগটা কত পঞ্চাশ কিমি পার ঘন্টা, অর্থাৎ ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন, তাহলে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো, অর্থাৎ আমরা জানি না কতটুকু, সেটাকে আমরা এক্স ধরে নিচ্ছি। এবার আমাদের এই গতিবেগ আর সময়ের মধ্যে কি সম্পর্ক এটা বুঝতে হবে। মনে করো তুমি বাইক নিয়ে কোথাও যাবে, হ্যাঁ, তোমার গাড়িটার গতিবেগ হলো চল্লিশ কিমি পার ঘন্টা, অর্থাৎ ঘন্টায় চল্লিশ কিমি যাবে তুমি। তাহলে চল্লিশ কিমি যেতে তুমি যেখানে যেতে চাও সেখানে যেতে তোমার যতটুকু সময় লাগবে, আর তুমি যদি সেই চল্লিশ কিমির পরিবর্তে মানে ঘন্টায় চল্লিশ কিমির পরিবর্তে গতিবেগটা একটু বাড়িয়ে নাও, মানে আশি কিমি পার ঘন্টা করো, মানে ঘন্টায় আশি কিমি যাও, তাহলে সেক্ষেত্রে তোমার ওই জায়গা পৌঁছাতে সময়টা কম লাগবে। অর্থাৎ গতিবেগ বাড়লে সময়টা কম লাগে। আবার চল্লিশ কিমি ঘন্টায় যদি চল্লিশ কিমি বেগে গাড়ি চালাই তাহলে সময় লাগে পাঁচ ঘন্টা। এবার যদি ঘন্টায় আমি দশ কিমি বেগে গাড়ি চালাই তাহলে ওই জায়গায় পৌঁছাতে সময়টা আমার কি লাগবে, বেশি লাগবে। অর্থাৎ গতিবেগ বাড়লে সময় কমে, আবার গতিবেগ কমলে সময় বাড়ে। অর্থাৎ গতিবেগের সঙ্গে সময়ের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব, সুতরাং গতিবেগের সঙ্গে সঙ্গে সময়ের সময়ের ব্যস্ত সম্পর্ক। সুতরাং দিয়ে লিখবো, তাহলে ব্যস্ত সম্পর্ক হলে এটা অনুপাত এটা, আবার সমানুপাত এটা, ব্যস্তর ক্ষেত্রে কি হবে, এটা আগে আসবে, ঠিক আছে, এক্স is to five বা চল্লিশ বাই পঞ্চাশ সমান সমান এক্স বাই ফাইভ। আমরা কোনাকুনি গুণ করবো, এইদিকে গুণ করলে কত আসবে পঞ্চাশ এক্স সমান সমান এইদিকে গুণ করলে চল্লিশ গুণন পাঁচ, এখান থেকে এক্স এর মান বের করবো, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান কত আসবে চল্লিশ গুণন পাঁচ বাই কি হয়ে যাবে পঞ্চাশ, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটছি পাঁচ দশে পঞ্চাশ, দশ, দশ দিয়ে কাটছি চার দশে চল্লিশ, অর্থাৎ এক্স এক্স এর মান কত আসবে, আমি পরের লাইনটা এখানে করছি, এক্স সমান সমান আসবে চার। তাহলে আমরা অ্যান্সারটা লিখে নেব। সুতরাং তো দেখো সুতরাং দিয়ে লিখে নিয়েছি, তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে সময় লাগতো চার ঘন্টা, বুঝলে। পাঁচের দাগে আছে মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তো এখানে আমাদের কি কি দেওয়া আছে, লোক সংখ্যা দেওয়া আছে আর সময় মানে দিন সংখ্যাটা দেওয়া আছে। তার মধ্যে আমাদের বের করতে বলেছে সময়টা বের করতে বলেছে। তো যেটা বের করতে বলবে সেটাকে আমরা সবসময় খাতার ডান দিকে রাখবো, ঠিক আছে। তাহলে আমরা লিখে নেব গণিতের ভাষার সমস্যাটি হলো, এটা লিখে নেব। তারপর এখানে লিখবো আমরা লোক সংখ্যা, আর লোক সংখ্যা ফার্স্ট ব্র্যাকেটে লিখবো জন, আর এখানে আমরা লিখবো যে সময়, ফার্স্ট ব্র্যাকেটে দিন লিখে নেবো, ঠিক আছে। এবার আমরা প্রশ্ন পড়ে সংখ্যাগুলো বসাবো। বলেছে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুত আছে, তাহলে এখানে আমরা চার হাজার জন লিখবো আর এখানে নয় দিন লিখবো, নয় দিনের খাবার মজুত আছে। তারপর বলেছে তিন দিন পরে এক হাজার অন্যত্র এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন, তাহলে চার হাজার জনের মধ্যে এক হাজার অন্য জায়গায় চলে গেলেন, কয়দিন পর, তিন দিন পর। তাহলে চার হাজার জন লোক ওই তিন দিনের খাবারটা কি খেয়ে ফেলেছিল, তাহলে এখন চার হাজার জন লোকের কতদিনের খাবার মজুত আছে, ছয় দিনের খাবার মজুত আছে।
আর চার হাজার জন লোকের মধ্যে এক হাজার তিন দিন পর চলে গেছে, তাহলে তিন দিন পর যেহেতু চলে গেছে তাহলে চার হাজার মাইনাস এক হাজার অর্থাৎ তিন হাজার জন লোকের ওই খাবারটা, বাকি খাবারটা আর কতদিন চলবে সেটাই আমাদের বের করতে বলেছে। তো আমরা এটা লিখে নেবো এক্স দিন, বুঝলে? আমি আবারও বলে দিচ্ছি, দেখো চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল, বলেছে তিন দিন পর, তাহলে ওই যে তিন দিন ছিল ওই তিন দিন তো চার হাজার জন লোক ওই খাবারটা খেয়েছিল, তাহলে তিন দিন তো বাদ দিতে হবে, ওই ছ নয় দিনের থেকে তিন দিন বাদ দিতে হবে, অর্থাৎ চার হাজার জন লোকের আর ছয় দিনের খাবার মজুদ আছে, তার মধ্যে তিন দিন পর এক হাজার জন চলে গেল, তাহলে এখন তিন হাজার জন লোকের ওই খাবারটা আর কতদিন চলবে সেটাই আমাদের বের করতে বলেছে, বুঝলে? এবার আমরা দেখব যে লোক সংখ্যার সাথে সময়ের কি সম্পর্ক। দেখো লোক সংখ্যা যদি বাড়ে তাহলে ওই খাবারটা কম দিন চলবে, আর লোক সংখ্যা যদি কমে তাহলে ওই খাবারটা বেশি দিন চলবে, অর্থাৎ লোক সংখ্যার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব সুতরাং লোক সংখ্যার সঙ্গে সঙ্গে সময়ের সময়ের ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তাহলে আমরা ব্যস্ত সম্পর্ক হলে কি জানি, এটা is to এটা, তাহলে চার হাজার অনুপাত তিন হাজার সমানুপাত, আবার লিখবো যখন ব্যস্ত থাকবে তখন এটাকে আগে লিখবো, তাহলে এক্স লিখবো আর এটাকে নিচে লিখবো, ঠিক আছে? তাহলে হয়ে যাবে চার হাজার বাই তিন হাজার, আর এটা যেন সমান সমান হয়ে যাবে এক্স বাই সিক্স, আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে হয়ে যাবে তাহলে হয়ে যাবে তিন হাজার এক্স, আর এদিকে হয়ে যাবে চার হাজার গুণন ছয়। আমরা এখান থেকে এক্স এর মান বের করবো, তাহলে এক্স সমান সমান আসবে চার হাজার গুণন ছয় বাই তিন হাজার, তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দেবো, তিন দিয়ে কেটে দেবো, তিন দুগুণে ছয়, বা এক্স সমান সমান চার দুগুণে আট। তাহলে বুঝলে, সুতরাং আমরা অ্যান্সারটা লিখে নেবো যে সুতরাং, তো দেখো আমি লিখে নিয়েছি সুতরাং দিয়ে যারা রয়ে গেলেন অর্থাৎ ওই তিন হাজার জন লোকের অবশিষ্ট খাবারে আর কয়দিন চলবে, আট দিন চলবে, তো এটাই হবে অ্যান্সার। ছয়ের দাগে আছে নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছয়জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো ভালো করে শোনো, এখানে সদস্য সংখ্যা দেওয়া আছে আর দিন সংখ্যা দেওয়া আছে। বলেছে যে একটি খামারের ওই বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে ওই খামারের যত জমি আছে সমস্ত জমি চাষ করতে পারেন চব্বিশ দিনের মধ্যে, ঠিক আছে। কিন্তু চাষের মরশুমে যখন চাষের সময়টা এলো তখন হঠাৎ করে ছয়জন অসুস্থ হয়ে পড়লো, তাহলে বিয়াল্লিশ জনের থেকে ছয়জন কী হবে, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ কত কতজন থাকবে, ছত্রিশ জন। ওই ছত্রিশ জন লোকের সমস্ত জমি সমস্ত জমি চাষ করতে কতদিন সময় লাগবে সেটাই আমাদের বের করতে বলেছে, বুঝলে। আমাদের যেহেতু সময় বের করতে বলেছে তাই আমরা সময়টা ডান পাশে রাখবো, আর সদস্য সংখ্যাটাকে আমরা বা সদস্য সংখ্যা বা লোক সংখ্যা লিখতে পারো, এটাকে আমরা বাঁ দিকে রাখবো। তাহলে লিখে নেব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে আমরা এখানে লিখব, এখানে সদস্য সংখ্যা লিখতে পারো বা লোক সংখ্যা লিখতে পারো, আমি লোক সংখ্যায় লিখছি, ঠিক আছে। লোক সংখ্যা ফার্স্ট ব্র্যাকেট লিখে দিলাম জন, আর এখানে আমরা লিখব যে সময়। তাহলে এখানে বলেছে যে বিয়াল্লিশ জন লোকের ওই খামারে সমস্ত জমি চাষ করতে চব্বিশ দিন সময় লাগে, ঠিক আছে। এখানে আমি দিন লিখে নিচ্ছি, চব্বিশ দিন সময় লাগে। এবার বলেছে ওই বিয়াল্লিশ জনের মধ্যে চাষের মরশুমে ছয়জন অসুস্থ হয়ে পড়লো, তাহলে বিয়াল্লিশ জনের থেকে আমাদের চারজন, চার বিয়াল্লিশ জন থেকে আমাদের ছয়জন মাইনাস করতে হবে, তার মানে কতজন থাকবে? ছত্রিশ জন। ওই ছত্রিশ জন লোক ওই খামারের সমস্ত জমি চাষ করতে কতদিন লাগবে ওই ছত্রিশ জন লোকের, সেটা এবার বের করতে বলেছে। আমরা ধরে নেবো যে একদিন সময় লাগে, বুঝলে। এবার দেখবো কি সম্পর্ক। দেখো লোক সংখ্যা যদি বাড়ে তাহলে ওই জমিটা চাষ করতে সময় কম লাগবে, আর লোক সংখ্যা যদি কমে তাহলে ওই জমি চাষ করতে সময়টা বেশি লাগবে। বিয়াল্লিশ জনের যদি চব্বিশ দিন সময় লাগে ওই খামারের সমস্ত জমি চাষ করতে, আমি যদি এখানে একশো জন লোক ওই কাজে লাগাই তাহলে একশো জনের কি ওই খামারের সমস্ত জমি চাষ করতে সময়টা কম লাগবে। অর্থাৎ লোক সংখ্যা বাড়লে সময়টা কমছে। আবার লোক সংখ্যা যদি আমি এখানে বিয়াল্লিশের জায়গা বলি যে দুইজন লোক, তাহলে দুইজন লোক ওই খামারের সমস্ত জমি চাষ করতে সময়টা কি বেশি লাগবে। তাহলে আমরা বুঝে গেলাম লোক সংখ্যা বাড়লে সময়টা কমছে, আবার লোক সংখ্যা কমলে সময়টা বাড়ছে, অর্থাৎ লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব, সুতরাং লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যার সঙ্গে সময়ের সময়ের ব্যস্ত সম্পর্ক। যখন ব্যস্ত সম্পর্ক থাকবে তখন আমরা জানি কি করতে হবে, এই অনুপাতটা যা আছে তাই রাখবো, বিয়াল্লিশ is to ছত্রিশ, এখানে লিখবো সমানুপাত। ব্যস্তর ক্ষেত্রে এটাকে আগে রাখতে হবে আর এটাকে পরে রাখতে হবে, ঠিক আছে। বা বিয়াল্লিশ বাই হবে ছত্রিশ সমান সমান এক্স বাই চব্বিশ। আমরা গুণ করব কোনাকুনি, তো এইদিকে যদি গুণ করি ছত্রিশ এক্স, আর এইদিকে গুণ করলে বিয়াল্লিশ গুণন চব্বিশ, বা এক্স সমান সমান বিয়াল্লিশ গুণন চব্বিশ বাই ছত্রিশ। আমরা ছয় দিয়ে কাটবো, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত দিয়ে এই ছয় দিয়ে কেটে দেবো, ছয় দিয়ে কাটলে হবে চার ছয় চব্বিশ, বা এক্স সমান সমান চার সাতটা কত আঠাশ। তাহলে এক্স এর মান কত বেরোলো আঠাশ। অর্থাৎ ওই ছত্রিশ জন লোকের ওই খামারের সমস্ত জমি চাষ করতে কতদিন সময় লাগবে? আঠাশ দিন সময় লাগবে, আঠাশ দিন সময় লাগবে। তো আমরা এখন অ্যান্সারটা লিখে নেব। তো দেখো আমি এখানে অ্যান্সারটা লিখে নিয়েছি, খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট লোকের অর্থাৎ ছত্রিশ জন লোকের আঠাশ দিন সময় লাগবে, এটাই হবে অ্যান্সার।
সাতের দাগে আছে একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ মানে ওই এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে, তৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তো আমাদের এখানে দেখো যন্ত্রাংশের সংখ্যাটা কিন্তু সমান আছে, তাই আমরা যন্ত্রাংশের সংখ্যাটা নিব না। আমরা কি কি নেব? আমরা নিব মেশিনের সংখ্যা আর নিব দিন সংখ্যা, বুঝলে? কারণ যন্ত্রাংশ তো এখানেও এক হাজার বলা আছে, এখানেও এক হাজার আছে, অর্থাৎ সমান থাকলে সেটাকে নিতে হবে না। তাহলে এর মধ্যে আমাদের সময়টা বের করতে বলেছে। তো আমরা লিখব মেশিনের সংখ্যা আর সময়, সময়টা আমরা ডান দিকে লিখব আর মেশিনের সংখ্যাটা আমরা বাঁ দিকে লিখব, বুঝলে? তাহলে লিখে নিচ্ছি মেশিনের মেশিনের সংখ্যা, ফার্স্ট ব্র্যাকেটে লিখে নেব টি, আর এখানে লিখবো যে সময়, ফার্স্ট ব্র্যাকেটে দিন লিখবো, ঠিক আছে? এবার আমরা দেখে দেখে সংখ্যাগুলো বসাবো। দেখো বলেছে ষোলোটি মেশিনের এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে সাতাশ দিন সময় লাগে, তাহলে ষোলোটি মেশিনের এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে সাতাশ দিন সময় লাগে। এবার বলেছে ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয়, যদি যদি ওই কারখানায় আরও দুটো মেশিন বসানো হয় তাহলে ষোলোটা ছিল আগে, আর এখন আরও দুটো, মানে কটা, আঠারোটি মেশিন হবে। তাহলে আঠারোটি মেশিনের ওই একই সংখ্যক যন্ত্রাংশ অর্থাৎ এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে কত সময় লাগবে সেটা বের করতে বলেছে। আমরা লিখে নেব যে এক দিন সময় লাগবে। এবার আমরা দেখব যে মেশিনের সংখ্যার সাথে সময়ের কি সম্পর্ক, সরল না ব্যস্ত। দেখো মেশিনের সংখ্যা যদি বাড়ে তাহলে ওই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে সময়টা কম লাগবে, আর মেশিনের সংখ্যা কমলে ওই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে আমাদের সময়টা বেশি লাগবে। অর্থাৎ মেশিনের সংখ্যার সঙ্গে সময়ের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখে নেব সুতরাং মেশিনের সংখ্যার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? আর ব্যস্ত সম্পর্ক হলে এটা যা আছে তাই লিখবো, ষোলো is to আঠারো সমানুপাত এক্স is to সাতাশ, এটা আগে লিখবো। এবার দেখো বা, এবার কি করব, এই অনুপাতের জন্য বাই হয়ে যাবে ষোলো বাই আঠারো, আর এটার জন্য সমান সমান এক্স বাই সাতাশ, বা আমরা কোনাকুনি গুণ করবো, এইদিকে গুণ করলে আসবে আঠারো এক্স, আর এইদিকে গুণ করলে আসবে ষোলো গুণন সাতাশ, ঠিক আছে? বা এক্স সমান সমান এক্স এর সঙ্গে এটা গুণ আকারে আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা প্রথমে তিন দিয়ে কেটে দেবো, তিন ছয় আঠারো, আর তিন দিয়ে কাটলে তিন নং সাতাশ, আবার দেখো তিন দিয়ে কাটবো, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, এবার দুই দিয়ে কেটে দিচ্ছি আট দুগুণে ষোলো, তাহলে বা এক্স সমান সমান তিন আটা চব্বিশ, অর্থাৎ আঠারোটা মেশিনের ওই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে চব্বিশ দিন সময় লাগবে। কেন বলো তো? কারণ মেশিনের সংখ্যা বাড়লো, তাহলে দিনটা আমাদের তো কমই লাগবে, তাই না? তাহলে এখন অ্যান্সারটা লিখে নেব, সুতরাং তো দেখো আমি অ্যান্সারটা লিখে নিয়েছি, আঠারোটি মেশিনের এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে চব্বিশ দিন সময় লাগবে, এটাই হবে অ্যান্সার। সবশেষে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.